হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বর্ডার গার্ডের একশো তিনতম ব্যাচের নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হবে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন ধৈর্য সহকারে। সর্বপ্রথমে বলতে চাই যে এই বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা লাগে। সর্বপ্রথমে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসিতে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে।
আমি সবসময় চাই যে ভিডিওটি যেন অনেক লং না হয়ে যায়, এজন্য সবসময় শর্টে কাটে বলে দেওয়ার চেষ্টা করি।
বেতন স্কেল হবে জাতীয় বেতন স্কেল পনেরো অনুযায়ী উনিশ হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। বয়স অবশ্যই আঠারো থেকে তেইশ বছরের ভিতরে হতে হবে। এবার শারীরিক যোগ্যতা যাচাইতে আপনাদের সাধারণ প্রার্থীদের জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য সাধারণ প্রার্থীদের পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য পাঁচ ফুট হলেই আপনারা এই আবেদনপত্রে আবেদন করতে পারবেন। এবং ওজন পুরুষের ক্ষেত্রে ঊনপঞ্চাশ কেজি সাধারণ প্রার্থীদের জন্য এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য সাতচল্লিশ কেজি, মহিলা প্রার্থীদের জন্য সাতচল্লিশ কেজি সাধারণ প্রার্থীদের জন্য এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য তেতাল্লিশ কেজি। বুকের মাপ সাধারণ প্রার্থীদের জন্য বত্রিশ বাই চৌত্রিশ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য তিরিশ বাই বত্রিশ, মহিলা প্রার্থীদের আঠাশ বাই তিরিশ। আপনাদের অবশ্যই দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। প্রার্থীর অবশ্যই অবিবাহিত থাকতে হবে। এবার আসা যাক যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কবে প্রকাশ হতে পারে। বাংলাদেশ বর্ডার গার্ডের বছরে দুইবার করে নিয়োগ দিয়ে থাকে। মার্চ মাসে একটি নিয়োগ দিয়েছিল দুই হাজার চব্বিশ সালে এবং এই চব্বিশ সালে আর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে একশো তিনতম ব্যাচের অক্টোবর মাসে কিংবা নভেম্বর মাসেই আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। আপনি যদি কিছু না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কিছু আপডেট নিয়ে।